শুভ সময় বন্ধুরা, আজকে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ সিমটম বা লক্ষণ, সেটা হচ্ছে জ্বর, ইংরেজিতে যেটা বলা হয় fever. পৃথিবীতে এফ দিয়ে তিনটে জিনিস খুবই ভয়াবহ। একটা হচ্ছে ফেয়ার অর্থাৎ ভয়, একটা হচ্ছে ফাইট অর্থাৎ যুদ্ধ, আর একটা হচ্ছে fever মানে হচ্ছে জ্বর। এর মধ্যে fever হচ্ছে সবচাইতে ভয়াবহ, কারণ দেখা গেছে যে 20 to 25% পেশেন্টেরই ফিভারের কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এবার আসি তাহলে জ্বর কাকে বলবো। যদি কোনো মানুষের টেম্পারেচার অর্থাৎ ইন্টারনাল বডির ভিতরের টেম্পারেচার যদি 100 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়, 100.4 বা সেলসিয়াসে 38 ডিগ্রি সেলসিয়াসের বেশি যদি হয়, তাদেরকে আমরা জ্বর বলে থাকি। সেটা যদি বেশি না হয়, 100-র বেশি যদি না হয়, তাহলে কিন্তু আমরা জ্বর বলতে পারবো না। তাহলে এই যে জ্বর হয়, জ্বর আমাদের দুটো কারণ হয়, মেন দুটো কারণ। একটা হচ্ছে শরীরে যদি কোনো ইনফেকশন হয়, সেই ইনফেকশন কী দিয়ে হবে? সেটা ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, ভাইরাস দিয়ে হতে পারে, ফাঙ্গাস দিয়ে হতে পারে, প্রোটোজোয়া দিয়ে হতে পারে। তাহলে চার ধরনের জীবাণুর যে কোনো জীবাণু দিয়ে ইনফেকশন হলে জ্বর হতে পারে। আর একটা হচ্ছে নন ইনফেকশন, অর্থাৎ ইনফেকশন না, অন্য কোনো কারণে, যেমন ইনফ্লামেশন, বডিতে কিছু অসুখ আছে, সেই অসুখের জন্য জ্বর হতে পারে। যেমন ক্যান্সার হয়, ক্যান্সারের জন্য জ্বর হতে পারে। ড্রাগ, কিছু মেডিসিন খায়, তার জন্য জ্বর হতে পারে। আবার ইচ্ছাকৃতভাবে মানুষ জ্বর তৈরি করতে পারে। তাহলে দেখা গেল যে জ্বরের এই যে ইনফেকশন এবং নন ইনফেকশন দুইভাবেই জ্বর হতে পারে। এখন জ্বর হলে আমরা বুঝি যে কোনো একটা প্রবলেম আমাদের শরীরে আছে। জ্বরের সাথে যদি কোনো দেহের নির্দিষ্ট কোনো জায়গার অন্য কোনো লক্ষণ থাকে, তখন আমরা সেই জায়গাটা ধরে চিন্তা করব যে তার জ্বরের কি কারণ হতে পারে। যেমন ধরুন একজনের জ্বরের সাথে তার মাথা ব্যথা আছে, অর্থাৎ মাথা ব্যথা আছে, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা আছে, তখন আমরা চিন্তা করব যে তার সাইনোসাইটিস হতে পারে বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ তার ল্যারিঞ্জাইটিস হতে পারে, ফ্যারিঞ্জাইটিস হতে পারে, ট্রাকিয়াইটিস হতে পারে। আবার দেখা গেলো জ্বরের সাথে কারো বুক ব্যথা, শ্বাসকষ্ট, কাশি আছে এবং বুকের একটা পাশ ব্যথা আছে, কাশি আছে, শ্বাসকষ্ট আছে, তখন আমরা চিন্তা করব তার নিউমোনিয়া হতে পারে, টিউবারকুলোসিস হতে পারে, লাং অ্যাবসেস হতে পারে বা লাং ক্যান্সার হতে পারে। তাহলে এইভাবে আমরা চিন্তা করব। যদি কারো দেখা যায় জ্বরের সাথে প্রস্রাবের সমস্যা আছে, প্রস্রাবের জ্বালা পোড়া আছে, তাহলে চিন্তা করবে তার কিডনির কোনো ইনফেকশন হলো কিনা, প্রস্রাবের রাস্তায় কোনো ইনফেকশন হলো কিনা, ব্লাডারে কোনো ইনফেকশন হলো কিনা। তাহলে এভাবে আমরা চিন্তা করতে পারি। আবার কিছু কারণ আছে জ্বরের, যে শরীরের নির্ধারিত বা নির্দিষ্ট কোনো জায়গায় কোনো ধরনের কোনো সমস্যা প্রথমে আসে না, অর্থাৎ এই জ্বরটা সারা শরীর ধরেই ছড়িয়ে থাকে। এই ধরনের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় প্রথম দিকে রোগ ধরতে অনেক কঠিন হয়। সাধারণত টাইফয়েড বা ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে প্রথম দিকে কোনো পার্টিকুলার এরিয়ায় জ্বরের কারণ হিসাবে জায়গা চিহ্নিত করা কষ্ট হয়ে যায়, সেই জন্য তাদেরকে প্রথমে ধরতে সমস্যা হয়। যেমন ধরেন একটা মানুষ ম্যালেরিয়া নিয়ে আসছে, তাহলে তার সারা জ্বরের সাথে অন্য কোনো সমস্যা তেমন নাও থাকতে পারে, যে পর্যন্ত না গভীর পর্যায়ে যাবে। তাহলে এই যে জ্বর বিভিন্ন কারণে হয় বা জ্বর হয় না এমন মানুষ পাওয়া কঠিন। তাহলে জ্বর কিভাবে পরিমাপ করবেন? জ্বর পরিমাপ করার জন্য এবং কতক্ষণ পরিমাপ করবেন? বাজারে যে থার্মোমিটার পাওয়া যায়, ডিজিটাল থার্মোমিটার পাওয়া যায় এবং হচ্ছে নন ডিজিটাল অর্থাৎ গোলাপি থার্মোমিটার আছে, সেই থার্মোমিটার পাওয়া যায়। যদি আপনি জ্বর পরিমাপ করেন তাহলে আপনি কোথায় পরিমাপ করবেন? মনে রাখবেন, প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে জিহ্বার নিচে দিয়ে জ্বর পরিমাপ করা যায় অথবা বগলের নিচে দিয়ে জ্বর পরিমাপ করা যায়। মনে রাখতে হবে, জিহ্বার নিচে জ্বর পরিমাপ করতে হলে 1 থেকে 1.5 মিনিট মাপার পরে যেই টেম্পারেচারটা শো করবে সেটা হচ্ছে আপনার জ্বরের পরিমাপ। আর বগলে যদি পরিমাপ করেন, যে মাপটা শো করবে তার সাথে 1 ডিগ্রি ফারেনহাইট আপনি যোগ করবেন। এভাবেই আপনি মেজারমেন্ট করতে পারবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে আমাদের যে পেটের সাথে থাইয়ের যে ফোল্ড, এখানে দিয়ে আমরা পরিমাপ করতে পারি। এছাড়া আরও কিছু জায়গা আছে জ্বর পরিমাপ করা যায়, সেটা সাধারণ মানুষের জন্য প্রয়োজন না। এখন এই যে যদি জ্বর হয়, আপনি জ্বরের জন্য কি ওষুধ নেবেন আপনারা সবাই জানেন। তারপর আমি বলছি, প্যারাসিটামল ওষুধটা হচ্ছে জ্বরের জন্য নিরাপদ ওষুধ। যে কোনো বয়সের জন্য, যে কোনো রোগীর জন্য, যে কোনো সময়ের জন্য প্যারাসিটামলটা হচ্ছে নিরাপদ। কতক্ষণ পর পর খাবেন? প্যারাসিটামলটা ইউজুয়ালি 6 ঘন্টা পর পর খাওয়া যায়। যদি প্রয়োজন হয় আপনি 8 ঘন্টা পর পর খেতে পারেন, অথবা আপনার টেম্পারেচার যদি 100 ডিগ্রি ফারেনহাইটের বেশি উঠে তখন আপনি প্যারাসিটামল খাবেন। তাহলে কিন্তু দেখা গেল যে এই প্যারাসিটামলটা আপনি কতক্ষণ পর পর খাবেন এটা সবসময় একরকম নাও থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, আপনার যদি প্যারাসিটামল খাওয়ার পরে 2 ঘন্টা পরে জ্বর অনেক বেশি আসলো, আপনি কি করবেন? তখন আপনি অবশ্যই সাপোজিটরি, অর্থাৎ পায়খানার রাস্তায় একটা ওষুধ ব্যবহার করা হয়, ডোজ, ইংরেজিতে এটাকে সাপোজিটরি বলা হয়, সাপোজিটরি নিতে পারবেন। তাহলে ওষুধ খাওয়ার পরে যে কোনো সময় জ্বর বাড়লে আপনি সাপোজিটরি নিতে পারবেন। আর সাপোজিটরি ছাড়া কী ওষুধ আছে? জ্বর আসলে অবশ্যই কী করবেন? টেপিড স্পঞ্জিং করবেন, অর্থাৎ কাপড় ভিজিয়ে পানি ফেলে দিয়ে সারা শরীর মুছিয়ে দিবেন, মাথায় পানি ঢালবেন এবং ওষুধ খাওয়ানোর পাশাপাশি যতক্ষণ পর্যন্ত জ্বর না কমে পানি দিতে থাকবেন, ফ্যান চালাবেন, অর্থাৎ শরীরের তাপমাত্রাটা সরিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। এরপরে জ্বর যদি না কমে তাহলে দেখতে হবে জ্বরের কারণ কি, সেই কারণ খুঁজে কারণের চিকিৎসা দিতে হবে। So thank you very much. ভিডিওটি বেশি বেশি আপনারা দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন।